Hello everyone, welcome to my another new blog. আজকেও সকাল সকাল কিন্তু চলে এসেছি গল্প করতে। আর আজকে সকালটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। ব্রেকফাস্টের জন্য আজ বানাবো ইডলি। আর ইডলির চাল আর ডালটা কালকে রাতে ভিজিয়েই পেস্ট করে রেখেছিলাম, সারা রাত রেখে দিয়েছিলাম ফার্মেন্ট হওয়ার জন্য। আর এই ইডলির রেসিপিটির জন্য যে চাল আর ডাল ভিজিয়েছিলাম সেটা হচ্ছে নর্মালি আমাদের খাওয়ার যে চাল আমরা খাই সেই চাল আর সাথে উড়ার ডাল, এই দুটো এই দুটো উপকরণই কিন্তু যথেষ্ট, আর কিছু দরকার নেই। এই দুটো উপকরণ মিনিমাম চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে তারপরে মিক্সিতে কিন্তু একটু দানা দানাভাবে পেস্ট করে রাখলেই হয়ে যায়। সামান্য একটু নুন মিশিয়েই সারা রাত্রি রেখে দেওয়া যায়। সারা রাত্রি রেখে দিলে খুব সুন্দর কিন্তু এটা ফার্মেন্ট হয়ে যায়। ব্যাস পরের দিন ইডলিগুলো বা ধোসা বানিয়ে নেওয়া যায় খুব ইজিলি। এবার এই ইডলিটা তো চাপিয়ে দিয়েছি, এবার ভাবলাম একটু বাদামের চাটনি করে নিই। যেহেতু সব মানে শনি রবিবার হোক বা মঙ্গলবার হোক, সবসময় এই চাটনিটার পরিমাণ যেদিনই করি একটু বেশি হয় জন্য এটাকে নিরামিষভাবে করারই চেষ্টা করি। মানে এই চাটনিটার মধ্যে রসুনও ইউজ হয়, কিন্তু আমি ইউজ করি না, যাতে শনিবার মঙ্গলবার পড়ে গেলেও এই চাটনিটা আমি খেতে পারি। ব্যাস ফোড়নে দিয়ে দিলাম একটু সাদা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কারি পাতা, আর দিয়ে দিলাম এখানে হচ্ছে ওই তরকার যে ফোড়নের ডাল পাওয়া যায় সেটা, মানে এর মধ্যে তুর ডাল আছে, জিরে আছে, সর্ষে আছে। ব্যাস এই পেস্ট করে রাখা বাদামের চাটনিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। খুব ভালো মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। মানে এই চাটনিটা যে আজকে করলাম এটা আমার মোটামুটি দুদিন চলে যাবে। সাম্বারও করতে পারতাম, কিন্তু সাম্বার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর আমার বাকি দুপুরের রান্নাও আছে, তাই আজ সাম্বার করলাম না। ইডলিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। ইডলির এই প্লেটটা যদি আমার একটু বড় হতো তাহলে ইডলিগুলো আরও সুন্দর কিন্তু হতো। আর কি করা যাবে, এই ছোটো ছোটো কিউট ইডলিগুলোই এখন খেতে হবে। এগুলোকে আমি ছোটো ছোটো কিউট ইডলি বলি। ব্যাস এবার দুপুরের রান্না। দুপুরের রান্নার জন্য আজ অর্ডার করেছিলাম রুই মাছ। রুই মাছটাকে খুব ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার একটি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে এক এক করে মাছগুলো ভেজে নেব। আমাদের বাড়িতে যখনই মাছ রান্না হয়, হয়তো আমার রেসিপি দেখে মনে হতে পারে মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আসলে তা নয়, মাছটা আমার আর উপায় নেই, মানে মাছটা আমাকে একটু কড়া করেই ভাজতে হয়। মানে ওর বাবার একটু সমস্যা আছে, ডুকুর বাবার। ডুকুর বাবা মাছ খুব কড়া করে ভাজা মাছ খায়, মানে এরকমভাবে ভাজা মাছ আগে আমিও কখনো খাইনি, বা আমার পরিবারের কেউ বা ইভেন ওর পরিবারের কেউ এতটা কড়া মাছ ভাজা খায় না যতটা মাছ ভাজা ও ওর জন্য আমাকে করতে হয়।
এবার এই মাছ ভাজার হয়ে গেছে, এবার আমি আলুও কেটে নিয়েছি। আর এখানে মশলার জন্য করে নিচ্ছি টমেটো, আদা, লঙ্কা। মাছে নর্মালি আমরা এভাবে সাদামাটা করেই ঝোল করে খাই, কারণ পেঁয়াজ রসুন মাছে আমরা ইউজ করিই না, মানে ওভাবে খাই না। ওর বাবা বলে সবসময় নাকি একটা আষ্টে গন্ধ সবসময় ওর লাগে পেঁয়াজ রসুন ইউজ করলে, তাই আর করি না আমি। ল্যাজটা পড়েছিল, ল্যাজের সাথে আলুগুলোও দিয়ে দিলাম। এক সাইডে ল্যাজ ভাজাটা হয়ে যাবে, আর এক সাইডে আলুগুলো ভাজা হয়ে যাবে। এইভাবেও মাঝে মধ্যে শর্টকাটে আমি অনেক কিছু করে নিই। ব্যাস লাল লাল করে আলুগুলো ভেজে নেবো। আলুগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, ওদিকে কিন্তু মাছ ভাজাটাও হয়ে গেছে। ব্যাস দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা সাদা জিরে, আর কিছু দেব না। আর ওই যে টমেটোর পেস্ট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। টমেটো, আদা বাটা, লঙ্কা বাটা। এবার একই সাথে এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এই টু টিস্পুনের মতো জিরে গুঁড়ো দিলাম, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ব্রাউন সুগার অ্যাড করে দেবো পরে। এখনই আলুগুলো দিয়ে দিলাম। মশলা কষাতে কষাতে কিছুটা সেদ্ধ কিন্তু আলু এখানেই হয়ে যাবে। ব্যাস মশলা থেকে তেলটা প্রায় বেরিয়ে এসেছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর এক এক করে মাছগুলো ভেজে নেব। ব্যাস মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এবার একটু গরম মশলা আর ধনেপাতা কুচোনো দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে দিলাম আর ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ব্যাস আমার মাছের তরকারি কিন্তু কমপ্লিট। এবার ভাবলাম আরেকটা কি করা যায় কি করা যায় ভাবতে ভাবতে ভাবলাম পালং শাক ঘরে আছে, তাহলে একটু শাক ভেজে নিই। এই তো একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তিন চার কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আর শাকটা দিয়ে দেবো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই শাকটা দিয়ে দিলাম। সামান্য নুন আর একটা কাঁচা লঙ্কা দিয়ে শাকটা ভেজে নেব। খুব ভালো মতো শাকটা ভেজে নেব যতক্ষণ না পুরো জলটা শুকিয়ে আসছে।
আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আজকের এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।